দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও হাজির করলাম সেই পিচ্চি সুন্দরী মিস, কি জানো নাম, মিস আলো।
আলো।
মিস আলোকে। আচ্ছা আলো আপু, কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভালো আছেন?
হুম।
আজকে মুখে হাসি দেখতেছি, আজকে কি মানে ই করছেন, ফেয়ার লাভলি মাখছেন বেশি করে?
হ্যাঁ ভাই, ফেয়ার লাভলি অনেক বেশি মাখছি।
অনেক মাখছেন মাখছেন না?
হুম।
তারপরে আলো আপু, এখন কি করা হয়, বাসায় থাকেন নাকি কাজকর্ম করেন?
বাসায় থাকি ভাই।
বাসায় থাকেন।
হুম।
সারাদিন কি করেন? ফেসবুক চালান?
মোবাইল থাকলে সেটা ফেসবুক চালাবো ভাই, টাচ ফোন নেই।
ফেসবুক চালান না? তাহলে কি চালান?
কি করবো ভাই, বাসায় থাকি।
ভিগো চালান?
না ভাই, কিছু করি না, এমনি বসে থাকি।
শুধু বসেই থাকেন?
হুম।
শুধু বসে থাকলে হবে? কিছু করতে হবে না?
না ভাই, কিছু করা লাগবে না।
প্রেম টেম করবেন, সময় কাটাবেন, সমস্যা কি?
ভাই প্রেম তো কেউ করে না।
প্রেম করে না?
না।
কি বলেন, প্রেম করে না? কয়টা প্রেম করবেন কন?
চেহারা ভালো না ভাই, তাই। ভাই চেহারা ভালো না, তার জন্য কেউ প্রেম টেম করে না।
চেহারা ভালো না?
না।
কত সুন্দর মিষ্টি চেহারা আপনি কন। দেই তো আপনার দাঁতগুলো দেই তো, দাঁত কি পড়ছে না একটা পড়ে নাই?
দাঁত পড়ে গেছে গো ভাই, সব করে দাঁত।
দেই দেই, দাদা তো বড় বড়, দাঁতগুলো তো সুন্দর আপনার।
হুম।
আচ্ছা আলো আপু, প্রেম তো করা হয় নাই, বিয়ে করছেন কয়টা?
না, বিয়েও করি নাই ভাই।
বিয়েও করেন নাই?
না।
বিয়ে করবেন?
হুম ভাই করবো, মনের মতন মানুষ পেলে ঠিকই করবো।
মনের মতো মানুষ কে? মন ছাড়া কি মানুষ হয় না?
না ভাই, মনের মতন মানুষ না পেলে কেমনে বিয়ে করবো ভাই, যদি পছন্দ না হয়।
মনের মতো বলতে, মনের বলতে বলতে কেমন, লম্বা না খাটো?
ভাই উঁচু লম্বা যেরকম আমার পছন্দ লাগবে সেরকমই ভাই।
যেরকম মানে আপনি কীরকম চান আপনি একটু বলেন যে আমি এমন ছেলে চাই, তাইলে সেন কাজ হবে, তাই না?
ভাই যেমনই হোক, হ্যাঁ হ্যান্ডসাম হোক, খারাপ হোক, কালো হোক, ফর্সা হোক, একজনে পাইলেই হোক ভাই।
একজন পাইলে হবে।
হুম।
তাহলে ওই যে সামনে এই জায়গাটা বলদ আছে, হ্যাঁ পাগল, শীতের দিনে মনে করেন গরম আর শীত নেই, ওই দশটা জামা কাপড় পরে, তাদের তার কাছে বিয়ে বসবেন তো?
ভাই আল্লাহ যার সাথে ভাগ্য লেখা রাখছে তার কাছেই তো বিয়ে হবে ভাই।
তার কাছে বিয়ে হবে?
হুম।
তাই তা আপনার জন্য কি পাত্র ঠিক করব?
ইচ্ছা আপনাদের ভাই।
পাত্র ঠিক করলে বিয়ে বসবেন?
ভাই মনের মতন মানুষ পেলে ঠিকই বসবো ভাই, যদি পছন্দ হয় বসবো, আর যদি পছন্দ না হয় কেমনে বসবো।
তাই?
হুম।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমি, আপু আর আব্বু থাকি ভাই।
তাই?
হুম।
আচ্ছা আপনার সাথে যোগাযোগ করবো কীভাবে? আপনার নাম্বার আছে?
হ্যাঁ ভাই, নাম্বার আছে।
আচ্ছা এই এইটা আপনার নাম্বার না, এই যে আপনি? আচ্ছা দর্শক, সাতত্রিশ না?
সাতত্রিশ ভাই। হুম।
আচ্ছা দর্শক, নাম্বারটি আমরা বলে দিচ্ছি, zero one three zero nine four three one six three seven. এটা আলো আলো আপনার নাম্বার, সরাসরি ওনার সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন নাকি?
হুম।
কি হুম কি হ্যাঁ কন I love you.
হ্যাঁ ভাই, কথা বলবো। I love you.
দর্শক I love you বলে দিছে, যখন খুশি ফোন দিতে পারেন, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।